প্রভাত, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। উফ, প্রত্যেকটা শাশুড়ি মাই বৌমাদের ভাবে যে আমার বৌমাটা দশভুজা পুরো, তাই তো? দশ হাতে সব সামলাবে সকাল থেকে রাত পর্যন্ত, আর হচ্ছে আমি যেভাবে বলবো সেভাবে করতে পারবে। তো মানে এর পিছনে যে কতটা মানে কি স্ট্রাগল বৌমাদের, সেটা কি শাশুড়ি মারা বোঝেন? আমি প্রত্যেকটা শাশুড়ি মাকে বলছি, আমার শাশুড়ি মাকে শুধু নয়, না সবার শাশুড়ি মা এক হয় না। যাকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। কিন্তু বাড়িতে নেই, মা চলে গেছে সেন্টারে। মাকে বলেছি তুমি সেন্টারে তো লোক দিয়েছো, আজকের দিনটা থাকো, বাচ্চাকে নিলেও আমি কিন্তু কাজ বাজগুলো সারতে পারি তাড়াতাড়ি। ওনার তো আর কাজের কথা বলা হয় না, বাচ্চাটা নিলে তাড়াতাড়ি হতো। ওই যে উনি সেন্টারে চলে গেছেন বাজার টাজার করে দিয়ে।
এদিকে আজকে দেখো আমাদের বাড়িতে কিন্তু ওই যে ভেতরের দরজাটা বন্ধ হয়ে গেছে, আর আজকে বাইরের দরজাটাকে বন্ধ করছে। আজকে এত একটা মানে ব্যস্ততম দিন, কীর্তন টীর্তন হবে, বাড়িতে এত কাজ। কালকে যেহেতু ওই বারান্দাটা ভেঙেছে, বারান্দাটার অবস্থা আমার কি তোমরা তো জানোই, তো সব মিলিয়ে কিন্তু খুব বাজে পরিস্থিতি। তারপরেও আজকে বাড়িতে কীর্তনের আয়োজন করা হয়েছে। তোমরা জানো রিও চলে যাওয়ার পর বাড়িটা যেন কেমন হয়ে গেছে, এত অসুখ বিসুখ। আর এগুলো যে বাসনগুলো দেখছো এগুলো কিন্তু কালকের, আমি কিন্তু এগুলো সব এখন মানে ধোয়া মাজা করবো। আর এক বালতি কাপড় আছে সেটাকে মেলে দেবো। তোমাদের কাজগুলো দেখাচ্ছিলাম কি কি কাজ পড়ে আছে, এতগুলো কাপড় পড়ে রয়েছে, এগুলোকে ধোবো। আর এই যে বারান্দাটার দেখো অবস্থা, খুব খুব বাজে পরিস্থিতি আমার বাড়ি ঘরগুলোর। তারপরেও আজকে কীর্তনের কিন্তু আয়োজন করা হয়েছে।
এই যে মহারাজা উঠে পড়েছে, মহারাজা গেছে গরম জল করে পরিষ্কার করবো। ঠান্ডা পড়েছে পড়ুক, তারপরে ওর ঘরের দরজা বন্ধ করে করাতে হবে। তো এবারে আমার না বাসন ধোয়া হয়েছে, বেলা বাজে এখন 11টা। এক গাদা বাসন, এক গাদা কাপড়, রান্নাঘর, মিস্ত্রি এসেছে, রান্না করতে হবে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, উঠোন বাড়ি ঘর লেপতে হবে। কাপড় আজকে না হলেও ধোবো না, দিদি আজকেও আসবে না, দিদির জ্বর কমেনি। মানে আমি যে কী পর্যায়ে আছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
এখন তোমরা হয়তো অনেকেই ভাববে প্রিয়া কী ব্যাপার, এত কাজের মাঝে কীর্তন দেওয়ার কী প্রয়োজন ছিল, আর দুটো দিন পরেই দিতে পারতে। হ্যাঁ বন্ধুরা, আমি আর শুধু আয়ুষের বাবা আলোচনা করছিলাম যে বাড়িতে না একটা কীর্তন দেবো, দুটো ছেলের শরীরটা ভালো যাচ্ছে না, রিও চলে গেল, তো অনেক রকম অনেক কিছু আর কি। তো একটা কীর্তন দিলে মনটা ভালো লাগবে আর কি, বাড়িটা হ্যাঁ একটু শান্তি হবে, মানে পরিবেশটা একটু শান্ত হবে। কীর্তন হলে দেখবে বাড়িটা বেশ শান্ত হয় পরিবেশটা। তো যাকগে এরকমটা আলোচনা করছিলাম। তো মা কি করলো, কোনো ডেট ফিক্সড না করে মানে সোমবারে কিন্তু কীর্তন হয়েছে, মা কিন্তু সোমবারে কীর্তনের আয়োজন করে ফেলেছে। তো আমি বললাম যে আমাদেরকে বলতে পারতে, জানাতে পারতে আজকেই কীর্তন। হয়তো উনি কীর্তনটা খুব পছন্দ করেন আর কি, মানে উচ্চারণ করেছি শুধু, আর উনি পুরো আয়োজন করে ফেলেছেন, মানে জিজ্ঞাসা করেননি যে সোমবারেই কীর্তনটা হবে। তো তারপরে আমি বললাম যে হবে না হয়তো সোমবারে, কারণ আমার প্রচুর কাজ রয়েছে। তো মা বললো আমার নেমন্তন্ন টেমন্তন্ন সব হয়ে গেছে, তো এবারে আর কি করার আছে তোমরাই আমাকে বলো। তো যাকগে সব মিলিয়ে মনটাকে শান্ত করে বললাম যে চলো ঠিক আছে, নেমন্তন্ন যখন করেই ফেলেছে তাহলে কাজটা তো করতেই হবে।
মিলিয়ে
এই জন্যই স্টার্টিংয়ে বললাম যে শাশুড়ি মারা বৌমাদের দশভুজা হবে, যে সব কাজ সামলে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো কী আর করার, ঠাকুর ঠাকুর করে আমিও ভাবলাম ঠিক আছে দেখি ভগবান আজকে আমার একটা পরীক্ষা নিচ্ছে, এত এত কাজের মাঝে কীর্তনটা ভালোভাবে করতে পারি কি না। তো এত বড় একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম। তোমাদের তো বাড়িঘরের পরিস্থিতি দেখালাম যে কী পর্যায়ে আছে, তার মধ্যে কাজের দিদি আসবে না। কাজের দিদি থাকলে আর যাই করুক না কেন অন্তত রান্নাটা করলেও আমার অনেকটা এগিয়ে যেত। আর মিস্ত্রি দাদা এসেছে, সেটা মানে আয়ুষের বাবা বলেছিল আসতে না, কিন্তু ওদের কিছু কাজ বাকি রয়ে গেছে। ওদেরও তো সময়ের ব্যাপার না, ওরা তো আমাদের কথাতে আসবে যাবে না, ওদেরও ধরো কাল পরশু কাজ আছে। তো বললো না এই কাজটা মিটিয়ে আমাকে আবার আরেকটা কাজ ধরতে হবে, সেখানে আবার দুদিন কাজ করে আবার আমাদের বাড়িতে কাজ আছে, তাই কিন্তু ওরাও এসেছে। এবার ওরা যেহেতু এসেছে রান্নাবান্নাও তো করতে হবে। তো সব মিলিয়ে একদম ঘেটে ঘ হয়ে আছে আমার বাড়িঘর। তো তারপরেও মনটাকে শান্ত করলাম।
দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি এই ঘরটাকে গুছিয়েছি। কালকে তো তোমরা ভিডিওটা দেখতে পেয়েছিলে এই ঘরটার অবস্থা কি ছিল, পুরো ঘরটাকে আমি গুছিয়ে নিয়েছি আর টাকেই আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকগুলোকে বার করবো, সব ব্র্যান্ড প্রমোশনের প্লাস্টিক।
আগের দিন রাত্রিবেলা একটা রুম ডেকোরেশন ভিডিও করেছিলাম, যেটা ইয়েলো কালারের। তো অনেক দিদিরা বলছে, অনেক দিদিরা মানে কয়েকজন দিদিরা আমার ভিডিওটা হয়তো পুরোপুরি দেখেনি, তারা বলছে যে এই বাবা দুরকম পর্দা, ভিডিওতে হয়তো বলা আছে, আমার বর কি এডিট করে দিয়েছে নাকি কথাটা রেখেছে কিনা আমি জানি না, কারণ ও এডিট করেছে ভিডিওটা, আমি দেখিও নি ভিডিওটা। ভিডিওটাতে বলা ছিল যে আমি অর্ডার করেছিলাম, আমি দুটোই অর্ডার করেছিলাম, কিন্তু একটা একটা এসছে বা একটা একটা পাঠিয়ে দিয়েছে ওনারা, তো আলাদা আলাদা পাঠিয়ে দিয়েছে। হয়তো আমি বলেছিলাম কথাটা, আর এডিটে হয়তো রেখে হচ্ছে কথাটা, আমার যতটুকু মনে হচ্ছে। তো হয়তো দিদিভাইরা এই ব্যাপারটা শোনেনি বা বোঝেনি যে আমি কিন্তু অর্ডার দিয়েছিলাম দুটো করেই। তো বলে এ আবার করবে রুম ডেকোরেশন, মানে মানুষকে শেখাচ্ছে। আমি মানুষকে শেখানোর জন্য কিন্তু রুম ডেকোরেশন করিনি, আমি আমার যেভাবে ভালো লাগে আমি একটা ভিডিও তৈরি করেছি। এবার যার যে যেটা যেভাবে নেবে। আমার কাজকর্ম দেখে অনেক দিদিরা মনে করে যে প্রিয়া যেভাবে কাজ করছে আমরাও করব। তো আমাকে দেখে অনেক দিদিভাইরা কিন্তু কাজের জন্য এনার্জি পায়। তো আমিও সেইভাবেই আমি আমার একটা ভিডিও করেছি। এমনটা নয় যে লাক্সারিয়াস আমি একটা রুম ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করেছি, তাই না? একটা মধ্যবিত্ত পরিবারে শখ আহ্লাদ পূরণ থেকে যেভাবে মানুষ রুম ডেকোরেশন করে, বা আমি যেমন, আমি সেরকমভাবে ভিডিওটা করেছি। যাকে অনেকের পছন্দ হয়েছে, আবার 99% মানুষের পছন্দ হয়েছে, ওই 1% পছন্দ হয়নি, তো এতে গুরুত্ব দিয়ে লাভ নেই। তো যেটা বললাম, ওই দিনের ভিডিওটাতে তোমরা দেখতে পেয়েছিলে যে আমার পাশের ঘরটার অবস্থা কি হয়েছিল। তো আজকে কিন্তু ঘুম থেকে উঠেই আমি জানি কীর্তন যেহেতু আমাকে সকাল সকাল এসব করতে হবে, আবার ভিডিও এডিটও করতে হবে, তোমাদের ভিডিও পোস্ট করতে হবে। তো অনেক কিছু ভেবে সকালবেলা উঠেই কিন্তু আগে ওই ঘরটাই ধরেছি। দেখতে পেলে ঘরটা কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি, ওটা ক্যামেরা অফ ক্যামেরাতেই করেছিলাম।
এবারে চলে এসেছি এই যে বারান্দাটাতে। তোমরা জানো আগের দিন দরজা কাটা হয়েছে, বারান্দা দিয়ে অ্যাটাচ বাথরুম হবে, বাথরুমটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম একটু আগে। আর এই যে এই জায়গাটা দেখো, এখানে কি ধুলো, তো এখানেও ঝাড়ু দিয়ে আমি সমস্তটা মানে পরিষ্কার করে নিলাম। এবারে এই টেবিলটা আমার বর বলছে বার করে দাও, তাহলে বারান্দাটা ধুতে সুবিধা হবে। তো বললাম চলো ঠিক আছে, তাহলে ওই যে টেবিলটা নিয়ে ওই নিচে উঠোনে গিয়ে রেখে আসলাম। এবারে এই যে টেবিলটার মধ্যে এত কিছু সব ধুলো হয়ে গেছে, তো আমি ভাবলাম বর ওদিকে কী করছে, ও মোটরটা চালিয়ে দেবে, মোটরের পাইপটা বাথরুমে ঢোকানো আছে। ওকে বললাম তুমি মোটরটা চালাতে চালাতে আমি এই টেবিলটা পরিষ্কার করে নিই। দেখো টেবিলের মধ্যে সবজির ঝুড়ি, আলু টমেটো বেগুন সব এসবের ঝুড়ি। এই যে এই বাটিটাতে মাছ আছে, সেদিন শেফালি দিদি মাছ দিয়েছিল, ষাটি মাছ, সেই ষাটি মাছগুলো এখনও খাওয়াই হচ্ছে না। ওই যে জলে জ্যান্ত রেখেছি, এখনও জ্যান্তই আছে কিন্তু, তো ওই জলেই আছে ষাটি মাছগুলো, এগুলোকেও নিতে হবে, মানে খেতে হবে আর কি। দেখলাম মাছগুলো জীবিত আছে নাকি, জীবিতই আছে, ওখানে রেখে দিলাম। তো এবারে দেখো টেবিলটা কী পরিমাণে ধুলো পড়েছে। তো টেবিলটাকে এখন ভালো করে মুছে প্লাস্টিকটাকেও মুছে নেব, ধুবো পরে, এখন ধোয়ার সময় নেই, কারণ এখন অনেক বাসন কোসন আছে সব। তো এবারে দেখো টেবিলটাকে পুরো ভালো করে আমি মুছে নিলাম কাপড় দিয়ে মুছে। এবারে টেবিল প্লাস্টিক পেতে আবারও কাভারটাকে উপর দিয়ে আমি মুছে নেব। মানে অত ডিপ ক্লিন করার সময় এখন নেই, কারণ আমার হাতে অনেক কাজ, যতটুকু না করলে না হয়। তো ও বলছে এই টেবিলটাকে আর বারান্দায় রাখবে না, কারণ কীর্তন টীর্তন হলে মানুষ যাতায়াত মানে বারান্দাটা পুরো মানে ব্লক হয়ে যায়। তো বলে এই টেবিলটাকে ওই ঘরের ভেতরে আমি ঢুকিয়ে রাখছি। চলো এবারে বারান্দাটাকে পরিষ্কার করে নিই। মানে ঘুম থেকে উঠে আমি কিন্তু আগে ঘর দুয়ারগুলোই গুছিয়ে নিচ্ছিলাম,
কারণ বেশ কয়েকদিন থেকে ঘরে দুয়ারের অবস্থা ভীষণই খারাপ। শ্যুটের চাপ থাকে, তার মধ্যে ভালো করে ডিপ ক্লিন করে গোছানোও হয় না। তাই আজকে কিন্তু ঘুম থেকে উঠে আগে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপরেই বাইরের কাজগুলো আস্তে আস্তে করছি। আর ভাবছি যে সত্যি কি কাজগুলো সম্পূর্ণ করতে পারবো? এখনও কিন্তু উঠোন বাড়িঘর সমস্ত কিছু লেপা মোছা বাকি, ঘর মোছা বাকি, অনেক কাজ আছে, অনেক কাজ। তার মধ্যে দিদি নেই, এইসব একটা ভাবছি আর কি, ভাবতে ভাবতেই কাজগুলো কিন্তু করছি। এদিকে আয়ুষের বাবা কিন্তু আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছে, কারণ দেখতেই পাচ্ছে যে আমার কাজের পরিমাণটা কতটা আর কি। তো এই যে দেখো বারান্দায়ও পাইপ লাগিয়ে দিয়েছে, আর সমস্ত জল ওই ফাঁকা দিয়ে বাথরুমে ঢুকিয়ে দিচ্ছি, কারণ ওইখানটা তো এখনও কিছুই করা হয়নি, তো জল গেলেও সমস্যা হবে না আর কি। তো এই যে পাইপের জলগুলো একদম ওখান দিয়ে মেরে মেরে দিচ্ছি। আর ও বলছে এইখানে জল দিলে সামনে কিন্তু জল পড়বে, তো আমি কিছুতেই পড়তে দেবো না। দেখো ঝাড়ু দিয়ে জলগুলোকে আটকাচ্ছি যাতে সিঁড়ি দিয়ে না পড়ে, কিন্তু জলকে কি আর ধরে রাখা যায়, সে তো গড়গড়িয়ে পড়েই যাবে। ওই দেখো কিছুতেই কিন্তু ধরতে পারছি না। আর তার মধ্যে জুতোটা এতটাই পিছলা, মানে পিচ্ছিল আর কি, আমি জুতোটা খুলে তারপরে আমি খালি পায়ে আসলাম। আর ঠান্ডার কথা তো কী বলবো, মানে কুয়াশার মধ্যে বৃষ্টি পড়ছে ফুটফুট ফুটফুট করে, বৃষ্টিও না মানে কুয়াশাগুলোই একদম বৃষ্টির মতো করে পড়ছে, তাহলে কতটা ঠান্ডা ভাবো। তারপর আমি বললাম আর জলকে তো আটকে রাখা যাবে না, তাহলে এইখান দিয়ে ফেলে দিই। পরে যে ঝাড়ু দিয়ে এখান দিয়ে ফেলে দিলাম আর কি। মানে কি বলতো, ওই পাশটা হচ্ছে একটু উঁচু, ওই যে যেখানে দরজা কেটেছে ওই পাশটা একটু উঁচু আর এই পাশটা একটু ঢালু, মানে যার জন্য সমস্ত জল গড়গড়িয়ে এই সিঁড়ি দিয়ে এসে পড়ছে।
কাল ভিডিও থেকে অনেক দিদিভাইরা বলেছে যত তাড়াতাড়ি পারবে এই বাথরুমটা কিন্তু কমপ্লিট করে নেবে। তো দিদিভাইদের তো বললামই যে আমি জানুয়ারি মাসের দিকে আমরা চেষ্টা করছি এই বাথরুমটা যাতে কমপ্লিট হয়ে যায়। তো বাথরুমটার মধ্যে কিন্তু এখনও মানে অনেক টাকার ব্যাপার আছে, মানে ভেতরটা একটুখানি আমি চেষ্টা করব একটু মানে কি বলবো হয় না মানে মনের মতন করে করার আর কি। তো যার জন্য একটু ভেবে চিন্তে আমি করতে চাচ্ছি। আর আরেকটা জিনিস মানে আমি ভেবেছিলাম একটা কমিউনিটি পোস্ট দেবো। এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো হুট করে কিন্তু আমাদের কেউ আসলে পরে আমাদের কিন্তু বেডরুমে বসতে দিতে হয়। তো আমি কি ভাবছি, এই যে বারান্দাটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা লিভিং রুম করতে চাচ্ছি। মানে উপরে যেহেতু ছাদ হবে, তোমাদের তো বলেইছিলাম যে টিনের জায়গাটাতে একটা ছাদ দেবো আমরা, মানে পুরো বারান্দাটাতে একটা ছাদ দেবো। তো আমরা চাচ্ছি এখানে একটা যদি আমরা লিভিং রুম করি, কেউ আসলে আমাদের মানে এখানে বসতে পারবে। তো আমি না সাজাতে পারছি না ঠিকঠাকভাবে। তোমরা অনেকে বলেছো ইঞ্জিনিয়ারকে বলতে বা দেখাতে, তাহলে ওরা সুন্দর, ইঞ্জিনিয়ার কথাই তো বলেছো তোমরা, যারা ডেকোরেশন করে আর ডেকোরেশন আইডিয়াস দেয় আর কি রুমের। হ্যাঁ, তো অনেকে কিন্তু কমেন্টের মাধ্যমে দেয়, আমার দিদিরা অনেকে অনেকভাবে বলে। তো তোমরা একটু বলো তো যে এই বারান্দাতে যদি আমি কোনো লিভিং রুমের ব্যবস্থা করি আর বারান্দাটা একটু এগিয়ে নিয়ে যাই কেমন হয়, তো এটা একটু বলো আমাকে কমেন্ট করে। তাহলে কি বলো তো, দুটো রুম তো মানুষের দেখবে যত হয় তত যেন প্রয়োজন হয়। দুটো রুমে লোকজন আসলে কোনো একটা অনুষ্ঠান করলে দুটো রুমে কিন্তু হয় না। তো ভাবছি যে এখান দিয়ে যদি এই বারান্দা দিয়ে যদি দুটো রুম বার করা যায়, মাঝখানের এই পার্টিশনটা ভেঙে, না না মানে কোন পার্টিশন বলো তো, যেটা ওই যে বাথরুমের দরজা কেটেছি এখান দিয়ে যে একটা পার্টিশন যেখানে ফাঁকা, তোমরা যেখানে গ্রিল দিতে বলছো, এই জায়গাটাকে ভেঙে এখান দিয়ে যদি দুটো রুম বার করা যায় আর কি, তো কেমন হয়? তো তোমরা একটু জানিও আমাকে, যদি জানাও মানে কেমন করব সেটা না জানালেও হবে, কারণ সেটা তো আমি বুঝতে পারবো না তোমরা বললে, সেটা আমাকে সামনাসামনি কাউকে দেখিয়ে মানে বুঝতে হবে। কিন্তু এইটুকু তো বলতে পারবে যে কেমন হয় যদি দুটো রুম আরও সামনে দিয়ে বার করা যায়। তো দেখা যাক, আবার ভাবি করব করব না, মানে ভয় হয় যে বেকার করছি না তো, এরকম মনে হয়। তারপর ভাবি যে লোকজন আসলেও তো প্রয়োজন হয়, এক একটা অনুষ্ঠান করলে লোকজন আসলে প্রয়োজন হয়। তো ভাবছি আর কি, তোমরা বলো কেমন হয়। ঠিক যদি রুম না করি তাহলে আমাদের ওই এক ঘরে থাকা, এক ঘরে খাওয়া, এক ঘরে লোকজন আসলে বসতে দেওয়া, মানে গুছিয়ে রাখলে ওই বাচ্চা কাচ্চা একটা ঘর নোংরা করে, মানে এই আর কি। কবের থেকে যেন ঘর দুয়ারগুলো গোছাই না মনের মতন করে, তো সেদিন গুছিয়ে নিলাম এই ঘরটাকে, এখন একটুখানি ডিপ করে আমি ক্লিন করছি আর কি। তো যদি ঘরগুলো না বানাই, মানে লোকজন আসলে বসতে দেওয়া বলো, খাওয়া দাওয়া বলো, সব এক ঘরেই হবে আর কি। তো তারপরে এগুলোই ভাবি আর কি, মানে মাথা কাজ করে না মাঝে মাঝে, মাঝে মাঝে মনে হয় ভুল করছি না তো কিছু, এরকম মনে হয়। কিন্তু তোমরা যখন বলো তখন আবার একটু সাহস পাই। তো যাকগে, সে অনেক অনেক রকম কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম কাজ করতে করতে। আর দেখো কাজ মানে অনেক কথা বলতে বলতে কিন্তু কাজগুলোও কিন্তু আমার এগিয়ে যাচ্ছে। পুরো ঘর কিন্তু আমার মোছা হয়ে গেছে। বারান্দাটা দেখতেই পারলে পুরো ঝাড়ু দিয়ে আমি পুরো জল, প্রথমে কাদা জলগুলোকে পুরো মেরে নিয়েছি। তারপরে যে পরিষ্কার জলগুলো আছে শুকনো ওই যে মফটা দিয়ে আমি কিন্তু মুছে নিচ্ছি। আর ওই যে নিয়ে গেলাম, এটা হচ্ছে জলের ফিল্টার। প্রত্যেকবার কিন্তু জল ঢালার আগে আমি এটা ধুয়ে ঠুয়ে নিই। অনেকে বলো ফিল্টারটাকে ঘরে ঢুকিয়ে দাও, ঘরে ঢুকিয়ে দাও। তো ঘরে রান্নাঘরটাতে তো একদম জায়গাই নেই, আর এইসব ফিল্টার যদি ঘরে ঢুকাই দেখতে কেমন লাগবে, মানে ভালো লাগে না দেখতে। তো যেই দিদিভাইরা বারান্দায় গ্রিল দিতে বলছো, তো একটু হোল্ড করি গ্রিল লাগানোটা, কারণ ওই যে বললাম একটা প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। কারণ যদি ঘর বানাই তাহলে এখানে গ্রিল দিয়ে লাভ কী বলো, যদি ঘর বানাই আর কি, তার জন্য গ্রিলটা একটু হোল্ড করছি। তো এবারে দেখো এদিক দিয়ে বেসিন একটা বাইরে লাগাবো বলেছিলাম তোমাদেরকে, যেখানে হাত টাত ধুয়ে ব্রাশ করার জন্য ঘুম থেকে উঠেই। তো দিদিভাইরা বলেছো কিছু যে ঘরের ভেতরে তো থাকবে, আবার কেন বাইরে, বা এরকম করে বলেছো। তো ঘরের ভেতরে যেটা থাকবে, মানে বাথরুমে যেটা থাকবে সেটা তো বাথরুমের ইউজ বা আমার ব্র্যান্ড প্রমোশনের ভিডিও থাকবে সেসব শ্যুট করার জন্য, আর বাইরেটা ন্যাচারালি ভাত খেয়ে হাত টাত ধোয়ার জন্য আর কি। তো এই জন্যই আর কি বাইরে করা আর কি, একটা ছোট্ট করে জায়গা যেহেতু নেই ছোট্ট করেই হবে। আর ওই যে ভিতরের পার্টিশনটা বন্ধ করাতে আমাদের একটা চিন্তায় পড়ে গেছি যে ওয়াশিং মেশিনটা কোথায় রাখবো, কারণ ওয়াশিং মেশিন তো আমি অবশ্যই কিনবো, কেনার পর আমি বাথরুমেই অবশ্যই রাখতে হবে আমাকে। আগে ভেতরের বাথরুমটা ছিল ওটাতে রাখার কথা ছিল, কিন্তু অনেকটা বড় হয়। অনেকে বলেছো যে পরিষ্কার করতে অসুবিধা হবে প্রিয়া, এত বড় বাথরুম একদমই রাখবে না। তো এটাও মাথায় রাখলাম, যেহেতু ফ্ল্যাটে বাথরুমগুলোতে আমি ইউজ করে আসলাম, খুব কষ্ট হয় পরিষ্কার করতে, এত তাড়াতাড়ি ওগুলো নোংরা হয়ে যায়। তো যার জন্য আমি ভাবলাম থাক, এত বড় বাথরুম দরকার নেই। তো এবারে হচ্ছে দুটো প্যান বসানোর কথা ছিল, একটা হচ্ছে কোমর আর একটা নর্মাল ইন্ডিয়ান যে প্যানগুলো হয়, দুটো বসানোর কথা ছিল। তো এবার দুটো বসালে না ওয়াশিং মেশিনটা বসবে না, তো এবার ভাবলাম তাহলে একটা প্যানই বসাই, কোমরটাই বসাই আর ওয়াশিং মেশিন থাকবে, তাহলে হয়ে যাবে। কোথায় বসাবো আমি তোমাদের কিন্তু সবটা দেখিয়ে দেবো পরে। চলে আসলাম এবারে এই ঘরটাতে, ঠাকুর ঘরটাতে। ঠাকুর ঘরের বিছানা বেশ অনেক কয়েকদিন থেকে মানে আমি ঝাড়তে পারছি না, সময় হয়ে উঠছে না। ওই শুধু খুশকে শোয়ানোর সময় একটু ঝাড়ু দিয়ে বিছানাটাকে মেরে নিই, ব্যাস ওইটুকুতেই হয়ে যায় আর কি। তো ওইভাবেই বিছানাটা মানে তুলে যে একটা পাতবো সেটা কিন্তু হচ্ছে না, আর আজকেও হবে না। তো কোনো রকম বিছানাটাকে আমি সমস্ত কম্বল টম্বল যা আছে ভাঁজ করে নিয়ে এবারে ঝাড় দিয়ে নেব। দিদি দেখো আজ প্রায় 5-6 দিন থেকে আসছে না। প্রথম একদিন দুদিন তিন দিন আমি কিন্তু ফোন করে করে খবর নিয়েছি যে জ্বরটা কমেছে কি না। তো বলে জ্বর কমেছে, মানে 3 দিনের দিন বলেছে। প্রথমে বলেছিল জ্বর কমেনি, তারপর 3 দিনের দিন বলেছে জ্বর কমেছে, এখন শুধু মাথাটা একটু ভারী ভারী আছে, তো আজকে যেতে পারবো না, একটু ফুলফিল কমে গেলে তারপর যাব। তো আমিও ভাবলাম ঠিক আছে তাহলে যখন কমে যাবে তাহলে তো আসবেই। তো প্রত্যেক দিনই যেহেতু ফোন করছি, সকালবেলা উঠেই কিন্তু ফোন করি দিদি আসবে নাকি, মানে কি বলতো যদি ফোনটা করা থাকে তাহলে আমি সকাল থেকে কাজবাজ শুরু করে দিই, যদি দেখি যে আসবে না। আর যদি দেখি আসবে তাহলে আমারও তো কাজ থাকে, সেগুলোকেও আমি করতে থাকি, মানে সংসারের কাজগুলোতে একটু ঢিলামি দিয়ে দিই, ঢিলামি বলতে একটু কম করি আর কি, যেদিন দেখি যে আসবে। আর যেদিন আসবে না তো সংসারের কাজগুলো, আমরা তো মহিলা মানুষ, আমাদের তো পাই পাই করে মানে কি বলবো টাইম টু টাইম কাজগুলোকে করতে হবে, আর সাজিয়ে গুছিয়ে কাজগুলোকে নেই আমরা, যে এটার পর এটা করবো, এটার পর এটা করবো।
তো যেদিন দিদি আসে না সেদিন কিন্তু আমি সাজিয়ে নিই, আর যেদিন আসে সেদিন কিন্তু আমি অত সাজাই না, নর্মালি যেই যেই কাজ থাকে আমি পরপর পরপর করে যাই। তো সেই হিসেবে আমি ফোন করি যে শরীর ভালো হলো নাকি জানি, আর আসবেও নাকি জানি। তো দুদিন থেকে এখন ফোন করছি আর ফোন ধরছে না, আমার ফোন টোন ধরাধরি নেই, আসবে কি আসবে না বলা নেই। আজ কিন্তু প্রায় 6 দিন, মানে এক সপ্তাহের মতন, আমি ঠিক বলতে পারছি না, মনে হয় 6 দিন হয়েছে, আসছেও না আর ফোনও আমার রিসিভ করছে না। জামা কাপড় কিন্তু এই ঘরে দেখলাম এখন গোছাতে এসে জামা কাপড় 2-3টা রেখে গেছে, যদিও বা এগুলো আমারই নাইটি সব রেখে গেছে, যেগুলো পরে এগুলো রেখে গেছে, আর একটা পাতলা একটা সোয়েটার রেখে গেছে। তো দেখো তো কি মনে হয় যে কাজ করবে কি না, বলেও না, যদি না করার ইচ্ছে থাকে। কারণ কি বলো তো, দিদিকে থাকতে বলেছিলাম যে দিদি এতদিন ওনার ছেলের জন্য আর কি উনি থাকতে পারেনি, তাই আমি বললাম দিদি এত দূর যাওয়া আসা করো রাত্রে, এখানে থাকতে পারো কিন্তু। তো থাকতে বলেছিলাম আর পেমেন্টও করেছিলাম যেটা 2 মাসের। করার পর কিন্তু এই যে গেছে, তারপর জ্বর আসলো, জ্বরের ওষুধও আয়ুষের বাবা কিন্তু এনে দিয়েছিল। তো ওনার ছেলে কিন্তু বড়, ছোটো ভাববে না, জয়পুরে কাজে গেছে আর কি। তো যাকে দিদির অপেক্ষা করি, দেখি কবে আসে। দিদি আসলে আমার একটু নিশ্চিন্ত, জানো তো, দু মাস থেকে যেই মানুষটা আমার সাথে আছে সেই মানুষটাকে একে তো মিস করি, তারপরে আবার ধরো হেল্পও হয়, থাকলে পরে আমার অনেক অনেক কাজ আমার থাকে যেগুলোতে অনেক হেল্প হয়। কাজের ফাঁকে খেয়ে নিলাম একটুখানি পরোটা। আয়ুষের বাবা পরোটা নিয়ে এসেছে আর বলছে চলো এই জায়গাটাকে ফাঁকা করি, কারণ এখানেই বসে সবজি টবজি কাটবে। লোক কিন্তু চলে এসেছে রান্নার, এখনও কিন্তু উঠোন বাড়িঘর কিছুই লেপা হয়নি, রান্নার লোক চলে এসেছে, কারণ মানে তোমার বিকেল হয়ে হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। আর আজকে আয়ুষ কিন্তু দীপিকা দিভাইয়ের বাড়িতে খেয়েছে, এখনও পর্যন্ত রান্না করতে পারিনি, কীভাবে করব, একটার পর একটা কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। আজ মিস্ত্রি দাদাদের বলেছি বাড়িতে খেতে, আর ওদের জন্য কিন্তু পরোটাও নিয়ে এসেছে আয়ুষের বাবা। তো মিস্ত্রি দাদারা বাড়িতে গিয়ে খেয়ে এসেছে। যাকগে ভেবেছিলাম রান্না করব, কিন্তু আমি কুলিয়েই উঠতে পারিনি যে আমি যে রান্নাটা করব। তো যাকগে নন্দিনীর মা দিদিভাই চলে এসেছে। আমার শাশুড়ি মা নন্দিনীর মাকে বলে এসেছে, বৌমা চলো, যে বাড়িতে হাহাকার লেগেছে তুমি চলো একটু রান্না করবে দুপুরে। দুপুরে রান্না বলতে বলতে এই ধরো এখন তো বাজে প্রায় 2:30 3টার মতন। তো বলে দুপুরে রান্নাটা একটু করবে, তো বলে ঠিক আছে। তো নন্দিনীর মা আসলো, এখন দুপুরে রান্না করবে। নন্দিনীর মা আস্তে আস্তে আবার আমার মাও চলে আসবে, তো দুজনে মিলে রান্নাতে মা একটু হেল্প করবে আর নন্দিনীর মা ওই যে পরে রান্নাটা সেরে নেবে। আর আমি এবারে করব লেপা মোছা। এই ঘরটাতে লেপবো কেন, কীর্তনের রান্না তো এই ঘরেই হয়, তোমরা সবাই জানো। এবারে এই ঘরটাকে লেপে তারপরে কিন্তু উঠোন বাড়িঘর লেপা আছে। তো ওইদিকে বাসন টাসন মাজা হচ্ছে। রান্নার দিদি যে উনি দিদি এসেই বলছে তোর এত কাজ, দাঁড়া আমি বাসনটাকে মেজে দিই। কলের পাড়ে কিছু বাসন ছিল সকালের, দিদি কিন্তু সেগুলো মাজা ঘষা করছে যে দিদি রান্না করতে এসেছে। আর নন্দিনীর মা ওইদিকে ঘরের রান্নাটা করছে, ঘরোয়া রান্না যেটা অনেকজন খাবে তো। তো মিস্ত্রি দাদাদেরও পরে কিন্তু বলেছি খেতে, এখানেই কিন্তু মানে খাওয়ার কথা বলেছি যে আমি প্রথমে ভেবেছি পরোটাই এনাফ বোধ হয়, আর বোধহয় রান্না হবে না, কারণ কখন করব। তো মা যেদিকে আবার ডেকে আনবে এটাও তো জানি না। তো মিস্ত্রি দাদাদের প্রথমে বলেছি তোমরা বাড়িতে খাবে আজকে, পরোটা খেয়ে যাও। তো তারপরে মা বললো না থাক রান্না হোক, পরে এই যে রান্না হচ্ছে আর কি। আর আয়ুষ তো খেয়েই নিয়েছে ওর জেম্মার ঘরে, তো সেই জন্য আর আয়ুষের জন্য চিন্তা নেই, কারণ আয়ুষের তো ওষুধ থাকে, ওকে আমাকে একটার মধ্যে ভাত দিতেই হয়, সে আর যাই খাক না কেন।
গরম ভাত প্রেশারে হোক, আমি ওকে কিন্তু আগে করে দিই সবসময়। তো আজকে যেহেতু একটু সময় পাইনি, আর দিদিভাইদের ঘরেও রান্না হয়ে গেছে শুনলাম ফোন করে, তো ওইখানে কিন্তু ওকে পাঠিয়ে দিয়েছি খাওয়ার জন্য। এখন ওই যে পাঠালাম আয়ুষকে, এটা নিয়েও দুই একজন আবার বলবে দেখো নিজের বাড়িতে কারো বাড়িতে পাঠাতে হয় হেন তেন, কাজ করো না টাইম টু টাইম হ্যান ত্যান। দেখো মাঝে মাঝে কাজের ফাঁকে কিন্তু এরকম হয়, সব সময় যে টাইম মেনটেন করে কাজ করতে হবে তার কোনো মানে নেই। আর আজকে তো বাড়িতে অঢেল কাজ, কাজের তো শেষ নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে কিন্তু আমি সোয়েটার খুলে নিয়েছি, ঠান্ডাও লাগছে কিন্তু সোয়েটার পরে না কাজ হয় না, কাজটা কেন যেন আগায় না। তো এই যে সোয়েটারটা খুলে এবারে ল্যাপা মোছার কাজে আবারও লেগে পড়লাম, যাতে করে শরীরটা একটু হালকা গরম লাগে, আমি আবার স্নান করতে পারি।
বুতু কেমন করে দেখে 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 বুতু কেমন করে,
এ দেখে ফেলাইছো, দেখি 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 বাবা।
বুতু কেমন করে দেখি।
এই মাত্র স্নান করলাম বন্ধুরা, মানে এই মাত্র না, একটু আগে, আধা ঘন্টা হলো, আধা ঘন্টা কি এরকমই হলো স্নান টান করলাম। রাখো জেঠিমা, স্নান টান করলাম, করে পুজো দিলাম, দিয়ে এই যে সোয়েটার পরলাম। এত ঠান্ডা, মানে মারাত্মক ঠান্ডা। বাইরে গিয়ে দেখে আজকে অনেকেই স্নান করেনি, আসলে ঠান্ডাটাও পড়েছে এরকম, কিন্তু আমি আজকে স্নান করেছি, ভালো লাগছে। স্নান করার সময় কিন্তু কোনো রকম ঠান্ডা লাগে না, স্নানের পরে লাগছে ঠান্ডা। তো মোটামুটি কিন্তু আমি ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে, তো তখনই দেখতে পারলে ওই ঘরগুলো গুছিয়ে নিয়েছি। আর বাইরেও সবজি টবজি কাটা হয়ে গেছে। নন্দিনীর মা রান্না করেছে, নন্দিনীর মা এসেছিল, আলু সেদ্ধ আর একটা ঘন্ট করেছে, এখানে আছে, এই দেখো গরম গরম ঘন্ট। আর এখানেও ভাত করছে বল কাজ। হ্যাঁ, আর ওইদিকে এখন রান্না বসানো হবে, ওই যে সবজি টবজি কাটা হয়ে গেছে। আয়ুষের বাবা এখনো স্নান করেনি, বলে স্নান করবে, কি জানি সত্যি কি স্নান করবে নাকি, কি স্নানের মতন ওয়েদার। তো এই যে দিদিরা, দিদি ওই সয়াবিনটা মিশাই দিছো, শক্তটাও দিছো তো, নাহলে না ভাল লাগে না, বেশি নরম হয়ে যায়।
হ্যাঁ তাহলে ওটা উপর থেকে উঠাবি না, হবে না, ভেজে নিতে চালাও।
ভিজাও না, না না দিছো ঠিক আছে, ওটার সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করি।
হ্যাঁ হ্যাঁ পরে ইয়ে করিবি।
তো এই যে এখানে সয়াবিন, আজকে সয়াবিন ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর এখানে বাঁধাকপি হবে, এই যে। আর এখানে রান্না হবে। ঘরটা তো তখন আমি মুছে টুছে দিলাম। আচ্ছা এই কাপড়টাকে না এই পাশে সরাই দিই।
কাপড়টা কাটবি, ওটা কোনো ইয়ে তুলে দিবি।
তো ঘরে হবে রান্না, ঘরে বাইরে ভীষণ ঠান্ডা, তো তাও এদিক দিয়ে কিন্তু ঠান্ডা আসবেই, সেই ঠান্ডা আসবে। হ্যাঁ
তাও ঘর ঠিক আছে।
চলো এখন আমি খাবো ভাত, খিদে পেয়েছে। চা নিয়ে আসলো, এই দেখো দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে বানাচ্ছ না, নিবো এখন আমি।
বিস্কুট।
কাকলে হচ্ছে কে আছে? দাদু, দাদু আছে তোমার। খুশি দাদু আছে।
প্রত্যেকবার রান্না করেছি নিজে হাতে, নিজে হাতে রান্না করে কীর্তনের দল বলো বা যে কোনো অনুষ্ঠান করেছি আমি আর আয়ুষের পাপা মিলে, কিন্তু এইবারে দিদিদের দিয়ে রান্না করাচ্ছি, কারণ মানে তোমরা দেখতেই পারলে সারাদিন।
এই যে আমি শাড়ি পরে নিলাম, আর এত ঠান্ডা না, মানে কি বলবো, প্রচন্ড ঠান্ডা পড়েছে।
এই প্রথম বাড়িতে কোনো অনুষ্ঠান করছি, বিশ্বাস করো অনেকেই কিন্তু অনেককে বলতে পারিনি, হয়তো আমি কোনো কি বলবো, তাদের হয়তো এমন কিছু ব্যবহারে আমি খারাপ পেয়েছি, যার জন্য মুখ ফুটে আমি তাদেরকে নেমন্তন্ন করতে পারিনি। না না, দোষ কিন্তু একতরফা কখনোই হয় না, আমারও দোষ আছে হয়তো, বা আমিও হয়তো ভুল করেছি, আমারও কোনো কথাতে তাদের খারাপ লেগেছে। কিন্তু আজ বাড়িতে অনুষ্ঠান, তোমরা তো দেখো আমার বাড়িতে এমন কোনো মানুষ থাকে না, প্রত্যেকেই আমি চেষ্টা করি বাড়ির নেমন্তন্ন করতে আর কি। কিন্তু এবছর বা এবার আজকে যে অনুষ্ঠানটা দেখছো, সত্যিই যেন কেমন একটা ছাড়া ছাড়া অনুষ্ঠান লাগছে, একদমই ভালো লাগছে না। অনেককেই আমি ইনভাইট করতে পারিনি, এটা আমার দোষ বলতে পারো। আমি কোনো না কোনো দিক দিয়ে খারাপ পেয়েছি, যার জন্য আমি ইনভাইট করতে পারিনি। অনেকেই কমেন্ট করবে এ আসলো না, সে আসলো না, তো এটা বলার হয়তো সাজে, কিন্তু বিশ্বাস করো আমাকে ক্ষমা করে দিও। যখন যেটাই হয়ে যাক না কেন, আমি কিন্তু চেষ্টা করেছি অন্তত অনুষ্ঠানগুলোতে সবাই মিলে একসাথে থাকবো, আনন্দ করব, ফুর্তি করব, যখন যার সাথে যাই হোক না কেন, কোনো অনুষ্ঠান আমি বাদ দিইনি কাউকে ছাড়া। তবে এবার বাদ দিতে হয়েছে আমাকে, এবার মনটাকে আমি সাইয়ে দিতে পারছি না। তো যাকগে, হয়তো আবারও পরবর্তীতে আমি হয়তো ঠিক হয়ে যাব। এটা আমার ভুল, আমি মানি যে এটা আমারই ভুল। অনুষ্ঠানে সবাই মিলে একসাথে থাকলে সেই অনুষ্ঠানটা ফুটে উঠে ভালোও লাগে। তো যাকগে, কীর্তনের দল কীর্তন করছে, একটু শোনো। কীর্তনের সময় আমি পাশে থাকতে পারিনি, কেননা সন্ধ্যের থেকে আমার পেট ভীষণ ব্যথা করছিল। তো আমি কিন্তু সন্ধ্যের থেকেই বিছানায় ছিলাম। এইটা হয়তো ভিডিও করা হয়নি, তোমরা না বললে জানতেও পারবে না। একদম মানে বিকাল সন্ধ্যের থেকে কীর্তনের দল আসার পর থেকে আমি একদম সামনেই আসতে পারিনি। এই ভিডিওগুলো আয়ুষের বাবা করেছে, আমি ছিলাম বিছানায়, প্রচুর পেট ব্যথা। ওই যে কলকাতায় গিয়ে যেই পেট ব্যথাটা উঠেছিল সেই পেট ব্যথাটা আবার উঠেছে, যার জন্য আমি কোনো কিছু করতে পারিনি, মানে বিকেলবেলা আর কি, মানে সন্ধ্যে থেকে কিছুই করতে পারিনি সেরকম। তো পরে উঠে শুধু খেয়েছি, খিদে পেয়েছিল, আর সারাদিন সেরকম একটা খাওয়াও হয়নি। রান্না করেছি ঠিক, কিন্তু ভাত কিন্তু খাওয়া হয়নি। তো প্রচণ্ড পেট ব্যথার জন্য আমি উঠে আসতে পারিনি। তারপরে এই যে কীর্তনের দল এখন খাওয়া দাওয়া করবে, তো আমাকে বললো উঠে এসে একটু নমস্কার করে আসো, কারণ তুমি যেহেতু বাড়ির গিন্নি আর কি। যাই হোক, তো উঠে এসে একটু নমস্কার করলাম। প্রচণ্ড পেট ব্যথা করছিলো একটা পাশ, তো এই যে নমস্কার করলাম, ভেবেছিলাম খাবার দেবো, তারপরে ভাবলাম যে পারছি না। তারপরে আমি ভাবলাম লোকে কি বলবে যে বউটা চলে গেল নমস্কার করে। তারপরে কিন্তু আমি আবার খাবার দিয়েছি, মানে প্রথম একটুখানি খাবার দিয়েছি, দিয়ে তারপরে আমি আবার গিয়ে বিছানায় শুয়ে পড়েছি।
তো বোঝোই তো বাড়ির বউদের একটু দোষটা বেশিই হয়, কারণ তোমার সাথে কি হচ্ছে, তোমার ভেতরে কি হচ্ছে, এগুলো মানুষ কিন্তু কমই বুঝবে। গ্রামের মানুষ তো সরল সাদা মানুষ, ওরা একটু কমই বোঝে, কিন্তু বাড়ির বউদের দোষটা বেশি হয়। তুমি যদি এখন নমস্কার করি আমি ঘরে গিয়ে শুয়ে পড়তাম তাহলে আমাকে খারাপ বলতো। তো তার জন্য কিন্তু আমি অল্প প্রথম ব্যাচটা আমি একটু খাবার দিয়ে তারপরে কিন্তু বিছানায় গিয়ে শুয়েছি।
বনির মা আসলো, তোকে তো বনির মা নামে সবাই চিনে, বনির মা। আর এটা হচ্ছে বাবানের মা, দিবি কেন মা, বাবানের মা। আর এই যে হচ্ছে বনি, বনির মা তো বনির মাকে চেনে, বনিকে তো আর কেউ চেনে না। বনি মুখটা তোল বনি।
তো যাকে এটা ছিল পুরো লাস্ট ব্যাচ, মানে উঠতেই পারবো না এরকম একটা অবস্থায়।
এই যে আমাদের বনি মা এটা।
তারপরে উঠে আসলাম, সবাই বলছে খা খা, সবাই মিলে খাবে, একদম লাস্ট ব্যাচ। কিছু মানুষ খেয়ে তো চলেই গেছে, কীর্তনের দল তো সবাই চলে গেছে, আর কিছু মানুষ আগুন পোয়াচ্ছে খাওয়া দাওয়ার পর। আর আমরা কয়েকটা যা মিলে লাস্টে বসেছি। বনির মাও আসলো দুটো বাচ্চাকে ঘুম পাড়িয়ে মাত্র।
ওই যে নন্দিনীর মাটা আছে, ওর বাদ দেন না আলু ভাজা, নন্দিনীর মাক দেন এখন, নাইলে একেবারে মাউরিয়ে ছাওয়াটা আলু ভাজার জন্য এলায়
তো একটু কথা না বললে ইয়ার্কি না করলে ভালোই লাগে না, মানে যায় যায় তো ইয়ার্কি আমাদের হয়েই থাকে, এরকম করে ইয়ার্কি হাসি ঠাট্টা করি, তাহলে না মনটাও একটু দেখবে ভালো লাগে। মনটা কেন বা সকাল থেকেই খারাপ, তারপরে একটু হাসি ঠাট্টা করলে একটু ভালো লাগে। তো এই তো এখন খেতে বসেছি, না খেলে আবার ছোটু ব্রেস্ট ফিড করতে পারবে না, গলাটা আবার কেমন হয়ে যায় মাঝে মাঝে, ছোটু আবার ব্রেস্ট ফিড করতে পারবে না, তাই ভাবলাম না খেয়েই নেই, খেয়ে দিয়ে তারপরে যা হয় হবে।
আলু খায়া গোলু হচ্ছে নন্দিনীর মা। আরে আলু খাইলেও কিছু হয় না, বুঝছিস না, এত আলু খাই দি, এত আলু খায় তাও গোলু হয় না।
তো এই যে এখন বসে পড়লাম খেতে।
তো এই যে আমরা বসলাম, এখন খাবো। আমার ঘটনাটা একটু পরেই বলছি কি হলো আমার সাথে, তো আগে খেয়ে নিই তারপরে বলছি। চলো। তো চলো বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও শুয়ে পড়েছি। মা মানে দুই মা, আমার পিসি আর আয়ুষ ওই ঘরটাতে, আমাদের বড় ঘরে, আর আমি আয়ুষের পাপা আর হচ্ছে খুশ, খুশের পাপা, আমি আর খুশ এই ঘরটাতে। জামা কাপড় ছাড়া মানুষ। খুশের পাপা, আমি আর খুশ এই ঘরে তিনজনে ঘুমাচ্ছি। তো তাহলে চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো খুশ বিছানায়, ওর বাবা যতক্ষণ না আসবে ও ঘুমাবে না, এমন করে। আমিও ঘুম পাড়াতে পারি না, এমন করে পাছার মধ্যে আমার চাপড় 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 দিয়ে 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 ঘুম পাড়ায়। তো চলো ওই দেখো ওই ঘরে সবাই ঘুমাচ্ছে। Good night.
ঘুমোতে ঘুমোতে প্রায় এখন 12:30টার মতন বাজে।
জায়গা হইবে?
পিসি, দুই মা আর আয়ুষ ঘুমিয়েছে এই ঘরে, আর আমরা ওই তিনজন ওই ঘরে ঘুমালাম। সবাই একসাথে, মা আর একা কিন্তু ঘুমোতে ইচ্ছা করে না, তো মাকে বললাম এই ঘরে বিছানাতেই ঘুমাও, মানে আমার শাশুড়ি মাকে বললাম। আর আমার পেট ব্যথাটা না এখন অনেকটাই কমেছে, তো এখন আমি ঘুমাবো।
Good night, good night.
Good night করে দাও, গুড নাইট করে দাও।
একুজু আচ্ছা আচ্ছা, হ্যাঁ হু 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 করছে। Good night.